আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. দয়াময় আল্লাহ, গভীর রাত পর্যন্ত দ্বীনি আলোচনা করার পরে গুনাহ মাখা হাত আমরা তুলে ধরেছি। আয় আল্লাহ, যে যেখান থেকে হাত উঁচু করেছে আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। যারা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, গুনাহগুলো মাফ করে কবরগুলো জান্নাতের টুকরো বানায় দেন। রব্বুল আলামিন, আশেপাশে যত কবরস্থান আছে, যত মুমিন মুমিনাত শায়িত আছে, সকলের কবরগুলো আপনি জান্নাতের টুকরো বানায় দেন। রব্বুল আলামিন, খাস করে এই মাহফিল আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আরো একদিন এই প্রোগ্রামের বাকি আছে, যথাযথভাবে সুন্দরভাবে সমাপন করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, খাস করে এই মাহফিল কামিয়াবির জন্য যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে, পরামর্শ দিয়ে, ধৈর্যের সাথে ব্যস্ততাকে উপেক্ষা করে উপস্থিত হয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সকল প্রকার সাহায্য সহযোগিতা আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, যে যতটুকু কথা শুনেছে প্রয়োজনীয় কথাগুলো স্মরণ রেখে আমলের কথাগুলো আমল করবার তৌফিক আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, মাহফিলকে এলাকার হেদায়েতের জরিয়া বানায় দেন। কিয়ামত পর্যন্ত মাহফিল জারি রাখার জিম্মাদারি আল্লাহ আপনি নিয়ে নেন। রব্বুল আলামিন, খাস করে মাওলা অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধের তৌফিক আপনি দিয়ে দেন, হারাম হালাল বেঁচে চলার তৌফিক দেন, হালাল রুজি অন্বেষণের তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। বেকার যারা আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা আপনি করে দেন। রব্বুল আলামিন, তামাম দুনিয়ার মুসলমানদের জানমাল আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, জালেমগুলাকে হেদায়াত দিয়ে দেন, হেদায়াত যদি না থাকে তাদের ব্যাপারে আপনি আসমানি ফয়সালা নেন। রব্বুল আলামিন, তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক আপনি দিয়ে দেন। আল্লাহ, আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারতের তৌফিক দিয়েন।
আয় আল্লাহ, শাবান মাস চলমান, আপনি আমাদের শাবানের বরকত দান করেন, আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায়া দেন আল্লাহ। রমজানের হক আদায় করে রমজান মাসের রোজাগুলো আদায় করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দিয়েন। রব্বুল আলামিন, আমাদের যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে আল্লাহ, গুনার কারণে যদি কারো মা বাবার কবরে আযাব হয়, কবরের আযাব আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানায়া দেন, কিয়ামতের দিন হিসাব সহজ করে জান্নাতের ব্যবস্থা করে দিয়েন। যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ অনেক হায়াত দান করেন আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন, মা বোনদের কবুল করে নেন, পর্দা নিশীন বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করার তৌফিক আল্লাহ আপনি দান করেন। আল্লাহ, যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন, খাস করে তরুণ যুবক যারা আছে আল্লাহ, তাদেরকে আপনি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, আমাদের সকলকে সকল প্রকার পাপাচার, অনাচার, অশ্লীলতা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মোহাব্বত দিয়ে আল্লাহ আপনি ভরপুর করে দেন। রব্বুল আলামিন, বেনামাজিদের নামাজি বানায় দেন, সুন্নাতবিহীন মানুষগুলোকে আপনি সুন্নাতওয়ালা বানায় দেন। রব্বুল আলামিন, কার মনে কি চাওয়া জানি না, সকলের মনের নেক চাওয়া নেক আশা কবুল করে নেন, আমাদেরকে সকল প্রকার কল্যাণ দেন, সব কল্যাণ থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন, এই দুনিয়া ছেড়ে একদিন আমাদের সকলকে চলে যেতে হবে, কখন পরকালের ডাক চলে আসে বলা যায় না। মালাকুল মাউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে, আল্লাহ আপনি আমাদের সকলের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়েন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. آمين.